খরা মৌসুমে হঠাৎ বাড়ছে তিস্তার পানি, নিমিষেই তলিয়ে যাচ্ছে জেগে থাকা বালুচর। ফলে ব্যারাজের ৬টি জলকপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র ১৭ ও ১৮ই ফেব্রুয়ারি তিস্তা পানির ন্যায্য হিসাবের অবস্থান কর্মসূচি অনুষ্ঠান বানচাল করতেই ভারত এই পানি ছেড়েছে বলে মন্তব্য করেছেন স্থানীয় জনগণ। শনিবার ১৫ই ফেব্রুয়ারি বিকেল ৩টার পর থেকে তিস্তা ব্যারাজ পয়েন্টে পানিপ্রবাহ বাড়তে শুরু করে। এদিন সন্ধ্যা ৬টায় তিস্তা ব্যারাজ পয়েন্টে পানিপ্রবাহ রেকর্ড করা হয়েছে ৫০.১০ সেন্টিমিটার, যেখানে স্বাভাবিক অবস্থায় থাকার কথা ৫২.১৫ সেন্টিমিটার। এদিকে তিস্তার পানির ন্যায্য হিসাবের দাবিতে তিস্তাপাড়ে ১৭ ও ১৮ই ফেব্রুয়ারি ৪৮ ঘণ্টা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে তিস্তাপাড়ের মানুষ। এর মধ্যে পানি বৃদ্ধিতে তিস্তাপাড়ের কৃষকরা আশঙ্কায় রয়েছেন। জেগে ওঠা বালুচরের রসুন, পেঁয়াজ, মিষ্টি কুমড়া, ডাল, বাদামসহ অন্যান্য ফসল নষ্ট হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে তিস্তা নদীরক্ষা আন্দোলনের সমন্বয়ক ও bnp র বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু বলেন, তিস্তার পানি বৃদ্ধির বিষয়টি শুনেছি। পানি বাড়লেও ১৭ ও ১৮ই ফেব্রুয়ারি তিস্তাপাড়ে ৪৮ ঘণ্টা অবস্থান কর্মসূচি চলবে। বিষয়টি নিয়ে ডালিয়া পানি উন্নয়ন বোর্ডের পানি পরিমাপ অপারেটর নুরুল ইসলাম বলেন, ভারত থেকে পানি ছেড়ে দেওয়ায় তিস্তা ব্যারাজ পয়েন্টে পানি বাড়ছে। কি পরিমাণ পানি আসবে তা বলা যাচ্ছে না।